সেই ইশরাককে আপনি মেয়র হতে দিবেন না, আর আপনি একটা জঙ্গির বাচ্চা ইজাজকে উত্তরে বসায় রাখবেন, উত্তরের মেয়র বানাইবেন, প্রশাসক বানাবেন, এটা হতে পারে না। আমি bnp সহ সকল আন্দোলনকারীদেরকে বলি, যদি ইশরাক দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হয় তাহলে আওয়ামীলীগ আওয়ামীলীগ ভয়ে থাকবে। ইশরাকের বিশাল কর্মী বাহিনী আছে, ইশরাকের বিশাল যোদ্ধা বাহিনী আছে, তাদের ভয়ে তটস্থ থাকবে ঢাকা শহরে আওয়ামীলীগ। এই জন্যই ইশরাককে ওই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রে বসানো হচ্ছে না, আর ওদিকে জঙ্গি ইজাজকে উত্তরের মেয়র বসাইছেন, তাই না? আমি সকল আন্দোলনকারীদেরকে, গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সকলকে বলতে চাই, উত্তর সিটি কর্পোরেশন ঘেরাও দেন, ইজাজকে ওখান থেকে টেনে নামান, তাহলে ইশরাক সহজেই জনগণের মেয়র হিসেবে দক্ষিণ সিটি কর্পোরেশনে বসবে এবং আওয়ামী লীগকে সাইজ করবে প্রতিনিয়ত, প্রতিদিন। এছাড়া ঢাকা শহরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল রুখতে পারবেন না। এই সরকারের কি নাই? মর্দামি শক্তি নাই। মর্দামি শক্তি, মর্দামি শক্তি বুঝেন? ওদের কলকাতা হারবালে যায় না, না পারলে ওইরকম আর কি, যে ওদের মর্দামি শক্তি নাই। আওয়ামীলীগ মিছিল করে, মিটিং করে, হামলা করে। আমাদের আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব, ওকে হুমকি দেয় মেরে ফেলার জন্য। আমাদের কয়েকজনকে মেরে ফেলা হয়েছে ইতিমধ্যেই, অনেক বেশ কয়েকজন বিপ্লবীকে মেরে ফেলা হয়েছে। সেখানে সেখানে বৈষম্যের নেতাদেরকে হামলা করা হচ্ছে, এনসিপির নেতাদের হামলা করা হচ্ছে, গণ অধিকার নেতাদের উপর হামলা করা হচ্ছে, বিএনপির নেতাদের কর্মীদের উপর হামলা করা হচ্ছে। কে করছে? আওয়ামী লীগের গুপ্ত বাহিনী। আপনাদের মর্দামি শক্তি যদি থাকতো, আওয়ামীলীগ ঢাকার বুকে বাংলাদেশের কোথাও মিছিল মিটিং করার সাহস পেত না, আওয়ামী লীগের খুনিরা রাস্তায় বের হওয়ার সাহস পেত না। এজন্য বলি, ইশরাককে আন্ডার এস্টিমেট করবেন না। ইশরাক ঢাকার নেতৃত্ব দেওয়ার জন্য একমাত্র যোগ্য ব্যক্তি। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করার জন্য, সাইজ করার জন্য ইশরাক এর বিকল্প নেই, নেই, নেই। জনগণের নেতা ইশরাককে চেয়ারে বসতে দিচ্ছেন না, তাহলে চট্টগ্রামের মেয়র শাহাদাতকে শপথ নিয়ালেন কেন? সকল দলকে বলি, ইশরাক একজন সেরা লড়াকু, এই ইশরাকের ইশরাক হচ্ছে সরাসরি যোদ্ধা, যে দুঃসাহস করে আওয়ামী লীগের সময় রাজপথে নেমে বাংলাদেশকে আশা জাগিয়েছিল, আন্দোলনের আশা জাগা নিয়ে আন্দোলন করার চেষ্টা করেছিল। সেই ইশরাককে আপনি মেয়র হতে দিবেন না, আর আপনি একটা জঙ্গির বাচ্চা ইজাজকে উত্তরে বসায় রাখবেন, উত্তরের মেয়র বানাইবেন, প্রশাসক বানাবেন, এটা হতে পারে না।